বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামায়াত ইসলামীর ইতিহাস গ্রন্থ নিয়ে নির্মিত ধারাবাহিক এই আয়োজনের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনারা শুনবেন জামায়াতে ইসলামীর ইতিহাস প্রথম খণ্ডের প্রথম অধ্যায়। এই সিরিজের পরবর্তী পর্বগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি জামায়াতে ইসলামীর ইতিহাস প্রথম খণ্ডের প্রথম পর্ব।
গ্রন্থকারের কথা। 10 বছর পূর্বে 1986 সালে এই গ্রন্থখানি প্রকাশিত হয়। যারাই জামায়াত ইসলামীর সাথে সঠিকভাবে পরিচিত হতে চান এবং যারা এই আন্দোলনের সাথে জড়িত হতে চান, তাদের অবশ্যই জামায়াত ইসলামীর ইতিহাস মন দিয়ে পড়া উচিত। জামায়াতের উদ্দেশ্য, লক্ষ্য ও কর্মপদ্ধতি সম্পর্কে সঠিক ধারণা লাভ এবং আদর্শিক ও মানসিক প্রশিক্ষণ লাভের জন্যে এই ইতিহাস পাঠ অপরিহার্য। ইতিহাস ও কাল পরিক্রমায় দেখা যায়, কোনো একটি আন্দোলন অথবা জাতি যুগের পর যুগ অতিবাহিত হওয়ার সাথে সাথে তার মধ্যে কিছু বিকৃতি বা আদর্শচ্যুতি শুরু হয়। এমন সময় তার প্রতিরোধ করতে না পারলে অথবা প্রতিরোধের চেষ্টা না করলে অবশেষে তার পতন ঘটে। ঠিক তেমনি জামায়াত ইসলামীর মতো একটি দিনী আন্দোলনের সম্ভাব্য বিকৃতি অথবা পতন রোধ করতে হলে জামায়াত ইসলামের ইতিহাস দৈনন্দিন পাঠ্য তালিকায় রাখতে হবে। এই ইতিহাস যদিও তার প্রাথমিক যুগের 7 বছরের ইতিহাস, কিন্তু এর মধ্যে রয়েছে জামায়াত গঠনের পটভূমি, উপমহাদেশের তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি, যেমন এক জাতীয়তার ভিত্তিতে হিন্দু সংখ্যাগরিষ্ঠ দলের রামরাজ্য প্রতিষ্ঠার সংকল্প এবং সংখ্যালঘু মুসলমানদেরকে সংখ্যাগরিষ্ঠের সাথে একাকার করে দেওয়ার গভীর ষড়যন্ত্র প্রভৃতি। এই ইতিহাসই জামায়াতের আদর্শ, লক্ষ্য, কর্মপদ্ধতি, ঈমান, ইসলাম, তাকওয়া ও ইহসানের সহজ সরল ব্যাখ্যা জানিয়ে ইসলামের প্রাসাদ নির্মিত হতে পারে এবং আন্দোলনের নেতাকর্মীদের অপরিহার্য গুণাবলী প্রভৃতি বিষয়গুলো বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। জামাত গঠনকালে এবং পরবর্তীকালে বিভিন্ন সম্মেলনে জামাত প্রতিষ্ঠাতা যেসব অমূল্য ভাষণ দিয়েছেন, পাঠক অবশ্যই তার থেকে একামাতি দ্বীনের প্রেরণা, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন বিলিয়ে দেওয়ার মন মানসিকতা ও রুহের খোরাক এবং এসব থেকে তার এ কঠিন পথে চলার মূল্যবান পাথেয় লাভ করতে পারবেন। আমার ধারণা, বরঞ্চ বিশ্বাস এই যে এ 7 বছরের ইতিহাস মনোযোগসহ পাঠ করে তা হৃদয়ে গেঁথে রাখতে পারলে একামাতি দ্বীনের আন্দোলন সঠিকভাবে বুঝতে পারা যাবে, মনমস্তিষ্ক সে আন্দোলনমুখী হবে, মুমিন সুলভ কাঙ্ক্ষিত ইসলামী চরিত্র সৃষ্টি হবে এবং এই পথের বিপদ মুসিবতের প্রচণ্ড ঝড়ঝঞ্ঝায় অবিচল থাকার মনোবল সৃষ্টি হবে।
এভাবে এ মহান আন্দোলনকে বিকৃতির ব্যাধি থেকে দূরে রাখা যাবে। এ পথের পথিকদের যেসব মূল্যবান পাথেয় প্রয়োজন তার কোনোটি জামাত প্রতিষ্ঠাতা বাদ দেননি। বিভিন্ন সম্মেলনে তার প্রদত্ত ভাষণে ও তার সাহিত্যে সবকিছুই সুস্পষ্ট করে বলে দিয়েছেন। এই ইতিহাসের প্রথম সংস্করণ কয়েক বছর পূর্বেই নিঃশেষ হয়েছে। দ্বিতীয় সংস্করণ প্রকাশে অনিবার্য কারণে বিলম্ব হলো বলে দুঃখিত। আমার বিশ্বাস এই ইতিহাস পাঠকের মধ্যে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে জজবা সৃষ্টি করবে এবং আন্দোলনের জন্য প্রয়োজনীয় গুণাবলী অর্জন করতে সহায়ক হবে। আল্লাহ পাকের দরবারে সে দোয়াই করি, এই সাথে যেন এটা আমার যাবতীয় গুনাহ মাফের নিমিত্ত হয়। আমিন। প্রথম অধ্যায়, জামায়াতে ইসলামী কি? আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম পরিপূর্ণরূপে কায়েম করার লক্ষ্যে আন্দোলন, চেষ্টা চরিত্র, সাধনা ও সংগ্রাম করার যে জামাত বা দল, তাই জামায়াতে ইসলামী। অতএব জামায়াত ইসলামী একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন। বাতিল মতবাদ, চিন্তাধারা ও জীবনবিধান খতম করে এবং তার অন্তঃসার শূন্যতা ও অনিষ্টকারিতা প্রতিপন্ন করে তার পরিবর্তে মানবজাতির জন্য আল্লাহ দেওয়া একমাত্র জীবনবিধান প্রতিষ্ঠার আন্দোলনই ইসলামী আন্দোলন। আর এই আন্দোলনের পতাকাবাহী হল জামায়াতে ইসলামী। অন্য কথায়, বাতিল মতবাদ, চিন্তাধারা ও জীবন বিধান মানবজাতির উপর বলপূর্বক চাপিয়ে দিয়ে দুনিয়ায় ফেতনা, ফাসাদ, অবিচার, জুলুম, নিষ্পেষণ, নরহত্যা, সন্ত্রাস দ্বারা মানব জীবনকে যে দুর্বিষহ করে তোলা হয়েছে, এসবের মূলোৎপাটন করে এক নতুন সুন্দর ও সুখী মানব সমাজ গঠনের সংগ্রাম জামাত ইসলামী করছে, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষ তার জীবনকে অর্থবহ, সুখী ও সুন্দর দেখতে পাবে। ইসলামী আন্দোলনের সূচনা। মানবজাতির জন্মলগ্ন থেকেই ইসলামী আন্দোলনের সূচনা। তাই মানবজাতির ইতিহাস যত প্রাচীন, ইসলামী আন্দোলনের ইতিহাসও ততটা প্রাচীন। ইসলামী আন্দোলন কোনো কালের কোনো এক সময় হঠাৎ করে গজে ওঠা কোনো অভিনব বস্তু নয়, বরঞ্চ আবহমান কাল থেকে চলে আসা এক নিরবিচ্ছিন্ন ধারাবাহিকতার সুদৃঢ় সূত্রে এ বাধা। অতীতের ধারাবাহিকতা থেকে একে বিচ্ছিন্ন করে দেখলে চলবে না। মূলত এই আন্দোলনের ধারক ও বাহক ছিলেন আল্লাহ তাআলার প্রিয় নবীগণ। আদিমানব হজরত আদম আলাইহিসসালাম থেকে আরম্ভ করে শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী এই আন্দোলন করেছেন এবং এই উদ্দেশ্যেই তারা দুনিয়ার বুকে প্রেরিত হয়েছিলেন। মানবজাতির দুঃখ, দুর্দশা ও ধ্বংসের কারণ।
মানবজাতির অতীত ও বর্তমান ইতিহাস আলোচনা করলে এ সত্যই উদ্ঘাটিত হয় যে বিশ্বস্রষ্টা আল্লাহ তাআলার বিধান অমান্য করে মানুষ যখন ক্ষুধাদ্রোহিতা ও পাপাচার অনাচারে লিপ্ত হয়েছে, তখনই তাদের জীবনে নেমে এসেছে দুঃখ, দুর্দশা, বিশৃঙ্খলা, অরাজকতা এবং শেষ পর্যন্ত তারা ধ্বংসের সম্মুখীন হয়েছে। ফেরাউন, নমরুদ, আদ, সামুদ প্রভৃতি জাতিসমূহ এবং গ্রিক, রোমান ও পারস্য সভ্যতা এ একই কারণে ধ্বংসের অতলতলে নিমজ্জিত হয়েছে। যুগের পর যুগ বিভিন্ন দেশ ও জাতির মধ্যে লক্ষ লক্ষ নবীর আবির্ভাব হয়েছে এবং তারা সকলেই বিশ্বস্রষ্টার বাণী ও বিধানের ভিত্তিতে সেসব জাতিকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করার চেষ্টা করেছেন। সর্বশেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অসভ্য, বর্বর, রক্তপিপাসু জাতিকে শুধু ধ্বংসের থেকে রক্ষা করেননি, তাদের জীবনকে খোদার বাণীর আলোকে পরিশুদ্ধ করেছেন, তাদের জীবনে খোদার বিধান প্রতিষ্ঠা করে তাদেরকে একটি উন্নত মানের জাতিতে পরিণত করেছেন। তিনি এমন এক আদর্শ সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করে গেছেন যার নজির অতীত ও বর্তমানের কোনো কালেই পাওয়া যায় না। তিনি এমন এক সমাজ ব্যবস্থা কায়েম করে গেছেন যেখানে মানুষের জীবনের প্রতিটি বিভাগে শুধু কল্যাণেরই পথ উন্মুক্ত হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষ সুখ, স্বাচ্ছন্দ্য ও জীবনের নিরাপত্তা ভোগ করতে পেরেছে। তার প্রতিষ্ঠিত রাষ্ট্রই ছিল মানুষের একমাত্র সত্যিকারের কল্যাণ রাষ্ট্র। অন্য কথায়, আল্লাহর শেষ নবী তার সমগ্র নবী জীবনে যা কিছু করেছিলেন তা ছিল আল্লাহর দ্বীন প্রতিষ্ঠারই আন্দোলন এবং এই আন্দোলন তিনি সাফল্যমণ্ডিত করেছিলেন। খোলাফায়ে রাশিদিনের ইসলামী আন্দোলন। দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন যেমন ইসলামী আন্দোলন, তেমনি দ্বীন প্রতিষ্ঠিত হওয়ার পর বাতিল মতবাদ, চিন্তাধারা ও জীবনবিধানের আকীদা, আমল, আখলাকের প্রভাব থেকে তাকে অক্ষুণ্ণ, অমলিন ও অবিকৃত রাখার চেষ্টা সাধনাই ইসলামী আন্দোলন। নবী মুস্তাফার প্রতিষ্ঠিত দ্বীন তথা ইসলামী ব্যবস্থাকে অমলিন ও অবিকৃত রাখার সংগ্রাম সাধনাই করেছেন তার সুযোগ্য ও মহান উত্তরসূরি খোলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু। খোলাফায়ে রাশিদিনের পর ইসলামী আন্দোলন। আগেই বলেছি, আল্লাহর প্রিয় নবীরাই ছিলেন ইসলামী আন্দোলনের ধারক, বাহক, প্রতিষ্ঠাতা ও নেতা। কিন্তু তাই বলে সর্বশেষ নবীর তিরোধানের পর ইসলামী আন্দোলন বন্ধ ও স্তব্ধ হয়ে যায়নি। নবী মুস্তাফার পর এই আন্দোলনের গুরুদায়িত্ব অর্পিত হয় উম্মতে মুসলিমার উপর এবং এ ধারা চলতেই থাকবে যতদিন দুনিয়ার বুকে মানবজাতির অস্তিত্ব বিদ্যমান থাকবে। তাই আখেরি নবীর পর খোলাফায়ে রাশিদিন ও তাদের পরে হযরত হুসাইন শহীদ রাদিয়াল্লাহু, হযরত উমার বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ তাইমিয়া রাহিমাহুল্লাহ প্রমুখ ইসলামের মহান মনীষীগণ এই আন্দোলন পরিচালনা করেন।
ভারতে ইসলামী আন্দোলন। উল্লেখ্য যে খেলাফতে রাশেদার পর রাজতন্ত্র কায়েম হলেও মুসলিম শাসিত দেশগুলোতে আইনের উৎস ছিল
কোরআন ও সুন্নাহ এবং প্রচলিত ছিল ইসলামী আইন। হযরত ওমর বিন আব্দুল আজিজ রহেমাহুল্লাহ তার শাসনকালে গোটা শাসন ব্যবস্থাকে খেলাফতে রাশেদায় রূপদান করেছিলেন। তারপরেও উমাইয়া ও আব্বাসিয়া শাসনামলেও দেশে ইসলামী আইন প্রচলিত ছিল। কারণ তৌহিদে বিশ্বাসী মুসলমান আল্লাহর আইনের পরিবর্তে মানবরচিত আইন কিছুতেই বরদাস্ত করতে রাজি ছিল না। অবশ্য অনেক শাসক নিজেদের জীবনে পুরোপুরি ইসলামকে মেনে চলেননি। ভারতবর্ষে মুসলিম শাসন আমলেও দেশে ইসলামী আইন প্রচলিত ছিল। সম্রাট আকবর মুসলিম আইন উচ্ছেদ করে দ্বীনে ইলাহি নামে এক উদ্ভট ধর্ম প্রবর্তনের চেষ্টা করেন। উদ্দেশ্য ছিল ইসলাম ও ইসলামী আইন দেশের বুক থেকে নির্মূল করা। কিছু সংখ্যক স্বার্থপূজারী আলেম আকবরের এ উদ্ভট কল্পনাবিলাসকে কার্যকর করার জন্যে প্রত্যক্ষ সাহায্য সহযোগিতা করেন। অপরদিকে অমুসলিম পণ্ডিত ও পারিষদবৃন্দ আকবরকে ঘৃণ্য ষড়যন্ত্রে প্রেরণা দান করেন। ইসলাম ও মুসলমানের এ চরম সংকট সন্ধিক্ষণে ইসলামী আন্দোলনের হাতিয়ার নিয়ে মাঠে নামেন এক মার্দে মুজাহিদ হজরত শায়েখ আহমদ ফারুকি সিরহান্দি মুজাদ্দেদ আলফেসানি রহেমাহুল্লাহ। আকবরের পর দ্বীনে ইলাহির ভক্ত অনুরক্ত তার পুত্র জাহাঙ্গীর মুজাদ্দেদে আলফেসানিকে গোয়ালিয়রের দুর্গে বন্দী করে তার সমগ্র রাজশক্তি দিয়েও দ্বীনে ইলাহিকে তার অপমৃত্যু থেকে বাঁচাতে পারেননি। মোগল সাম্রাজ্যের পতন যুগে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দিহলভী রহেমাহুল্লাহ লেখনির মাধ্যমে ইসলামী আন্দোলন শুরু করেন। শাসক, আলেম সমাজ, পীর, বুজুর্গ ও মুসলিম জনসাধারণের চিন্তাধারা ও আমল আখলাকে যে বিকৃতি এসেছিল তার ক্ষুরধার লেখনির মাধ্যমে তিনি সেসবের পর্যালোচনা ও বিশ্লেষণ করে তা খণ্ডন করেন এবং সংস্কার সংশোধনের জন্যে জাতির মধ্যে দুর্বার প্রেরণা সঞ্চার করেন। কর্মক্ষেত্রে প্রত্যক্ষভাবে তিনি ইসলামী আন্দোলন না করলেও তিনি ইসলামের চিন্তাধারায় বিপ্লব সাধন করেন এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ও তার রূপরেখা তুলে ধরেন। পরবর্তীকালে তার এই চিন্তাধারাকে বাস্তব রূপ দেওয়ার জন্যে সৈয়দ আহমদ শহীদ ও শাহ ইসমাইল শহীদের নেতৃত্বে তাহরিকে মুজাহিদিন নামে এক সশস্ত্র আন্দোলন শুরু হয় এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে এক পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র কায়েম হয়। ভারতের সকল অঞ্চল থেকে অসংখ্য মুজাহিদিন এ সশস্ত্র আন্দোলনে শরিক হন। তাদের দিন কাটত অশ্বপৃষ্ঠে রণসাজে সজ্জিত অবস্থায় আর রাত কাটত জায়নামাজে, ঠিক সাহাবায়ে কেরামের অনুসরণে। কিন্তু কতিপয় মুনাফিক ও বিশ্বাসঘাতক মুসলমানের সহায়তায় 1831 সালে বালাকোট প্রান্তরে যে হক ও বাতিলের রক্তাক্ত সংঘর্ষ হয়, তাতে সৈয়দ আহমদ বারলভী ও শাহ ইসমাইল শহীদ সহ বহু মুজাহিদিন শাহাদত বরণ করেন এবং ইসলামী রাষ্ট্র ও আন্দোলনের সাময়িক পতন ঘটে। কিন্তু তারপরেও ইসলামী আন্দোলনের দুর্বার প্রেরণা ভস্মাচ্ছাদিত আগুনের মতো মুসলমানের বুকে বিদ্যমান থাকে, যা মাঝে মাঝে বিস্ফোরিত হতে দেখা যায়। বালাকোট ট্র্যাজেডির 100 বছর পর 1931 সালে ব্রিটিশ ভারতে নতুন করে আবার ইসলামী আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের সূচনা করেন 28 বছর বয়স্ক এক যুবক সৈয়দ আবুল আলা মওদুদী।
জামায়াতে ইসলামীর ইতিহাস নিয়ে নির্মিত আজকের পর্বটি এখানেই সমাপ্ত হলো। ধারাবাহিক এই আয়োজনের পরবর্তী পর্বগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজকের পর্বটি কেমন ছিল তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।